কেন সুর বদল হল? কেন ইভটিজিং এর অভিযোগ দায়ের হলো না? কে কাকে তাড়া করছিল? ধোঁয়াশা অনেক, তদন্ত ভার গেল সিআইডির হাতে। Durgapur Barta। ইভটিজিং এর কোনো কথাই নাকি লেখা হয়নি পুলিশে অভিযোগ দায়ের করার সময়। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার সাফ বলেছেন, কোনো ইভটিজিং এর অভিযোগ দায়ের হয়নি। গতির রেষারেষি থেকে দুর্ঘটনা আর তার জেরেই মৃত্যু। কেন সুর বদল হলো? কেন ইভটিজিং এর অভিযোগ দায়ের হলো না? কে কাকে তাড়া করছিল? ধোঁয়াশা অনেক। অবশেষে আজ মঙ্গলবার তদন্তভার গেল সিআইডির হাতে। আজ সকালে কাঁকসা থানায় সিআইডির একটি টিম আসে। তিনজন সিআইডি আধিকারিক আসেন। তারা থানায় দুটি গাড়ি খুব ভালো করে দেখেন, কথা বলেন থানা আধিকারিকদের সাথে, গাড়ি দুটির অবস্থা দেখেন, কিন্তু এখনো কেউ গ্রেপ্তার হয়নি এই ঘটনায়। একটি সাদা রঙের ক্রেটা এসইউভি থেকে জনা পাঁচেক যুবক চন্দননগরের বাসিন্দা সুতন্দ্রা চট্টোপাধ্যায়কে উত্ত্যক্ত করছিল। সোমবার দুর্ঘটনার খবর সামনে আসার পর থেকেই এই অভিযোগ তুলে আসছিলেন সুতন্দ্রার সঙ্গীরা, বিশেষত তার গাড়ির ড্রাইভার। কিন্তু পুলিশের কাছে অভিযোগে কটূক্তি বা ইভটিজিং এর কোনো উল্লেখ করেননি তারা, এটাই দাবি পুলিশের। আর তা নিয়েই তৈরি হয়েছে ধোঁয়াশা। পশ্চিম বর্ধমানের পানাগড়ে উনিশ নম্বর জাতীয় সড়কে আদতে কি ঘটেছিল রবিবার রাতে, প্রশ্ন উঠছে। নিজের সহকর্মীদের সঙ্গে রবিবার রাতে গয়া যাচ্ছিলেন সুতন্দ্রা। তার সঙ্গে ছিলেন সহকর্মী মিন্টু পাল, প্রদীপ দত্ত। তারা দুজনেই হুগলির বাসিন্দা। ছিলেন বর্ধমানের বাসিন্দা মন্টু ঘোষ। গাড়ির চালকের আসনে ছিলেন ভদ্রেশ্বরের বাসিন্দা রাজদেও শর্মা। কিন্তু কে কাকে তাড়া করছিল এই ঘটনায় যেন এখন এটাই লাখ টাকার প্রশ্ন। পুলিশ যে সিসিটিভি দেখিয়েছে তাতে দেখা যাচ্ছে অভিযুক্ত গাড়িটি সামনে রয়েছে, সুতন্দ্রার গাড়ি পিছনে রয়েছে। তবে কে কাকে তাড়া করছিল, বাকি রাস্তা কে কাকে তাড়া করেছিল, উঠছে প্রশ্ন। কেন পালালো ওই সাদা গাড়ির চালক আরোহীরা? কারা ছিল ওই গাড়িতে? সূত্রের খবর, কাবারিপট্টির তারা কাবারিওয়ালা হিসেবে পরিচিত এবং ছাঁট লোহার কারবার করেন। এসইউভির মালিক নাকি বাবলু যাদব, এমনটাই সূত্রের খবর। তিনি অবশ্য ঘটনার সময় গাড়িতে ছিলেন না। তদন্ত এখন সিআইডির হাতে, সময় বলবে আসলে কি ঘটেছিল।
টিজিংয়ের কোনো ঘটনা হয়নি, কোনো ইভ টিজিংয়ের কোনো ঘটনা এখানে নেই। এখানে পিওর একটা দুটা গাড়ির মধ্যে এটা বলতে পারেন কি ওভারটেক করার মধ্যে এটা ইনিশিয়ালি স্টার্ট হয়েছিল এবং তারপরে পুরো ঘটনাটা আমাদের যে মেনলি সিসিটিভির মধ্যে আছে আমাদের কাছে, আপনাদেরকে আমরা ফুটেজটা দেব, যার মধ্যে আপনারা দেখতে পারবেন কি যে যার কথা বলা হচ্ছে কি যে গাড়িটা ধাওয়া করেছিল বা দুষ্কৃতীরা ধাওয়া করেছিল, সেটা আদৌ ঘটনা হয়নি। এখানে ইনিশিয়ালি একটা হালকা কোলাই কোলিজন দুটা গাড়ির মধ্যে হয়েছিল এবং ডিভাইডার সঙ্গে হয়েছিল। তারপরে কিন্তু ডেফিনেটলি যে চেজিং হচ্ছে সেটা ভিকটিমের গাড়ি চেজ করছে অন্য গাড়িটাকে, সেটাই আমাদের বলার ছিল। আপনাদের কিছু থাকলে আপনারা জিজ্ঞেস করুন।
স্যার, এরা যে।
এই তো রাইস মিলে এসে ধাক্কা মারছে, এখানে ঘটনাটা ঘটেছে। এ স্যার এদিকে আপনার রাইট টার্ন নিচ্ছে, ওই ভিকটিম গাড়ির পেছনে ছুটে ছুটে আসছে, ও এসে পরে ফার্স্ট এখানে ধাক্কা মেরেছে, ঢোকার পরে ডান দিকে টান দিয়েছে।
সিআইডি, সিআইডি না সিআইডি?
ওইখানে ওই
আরে ওই অফিসারটাকে চিনতে পারছিস না?
হ্যাঁ হ্যাঁ, ছবি পাওয়া যায়। ওই তো মানে
হুম, সুজয়কে দিয়ে গাড়িটা তোলা, সুজয়কে দিয়ে ওই গাড়িটার ছবি তোলা।
হ্যাঁ, চাপবে গাড়িতে তখন সেই ছবিটা ভালো হবে। সিআইডি লেখা নেই, পুলিশ লেখা, সেটাই বলছি।
হুম, ওটা পুলিশে লেখা থাকবে তো। নিরঞ্জন স্যার, নিরঞ্জন স্যার।